নানা ক্ষেত্রে আমাদের দেশে আমাদের দেশের তরুণরা অনেক অবদান রেখেছেন, অনেক অবদান রেখে চলেছেন, হয়ে উঠেছেন অনেকের কাছেই অনুকরণীয়, অনুপ্রেরণার উৎস। বাট অনেক কারণেই, নানা কারণেই তাদের এই গল্পগুলি আমাদের অজানা থেকে যায়। এবার সময় এসেছে আমাদের সেই হিরোদের গল্পগুলি শোনার জন্য। বিশেষ এই আয়োজনের নাম স্টারশিপ ইন্সপায়ারিং টেন। আপনি যদি পঁয়ত্রিশ বছরের নিচে হন অথবা আপনার পরিচিত যে কাউকে নমিনেট করতে পারেন। বিজয়ীদের জন্য থাকছে পুরস্কার, থাকছে একটি গোল্ড মেডেল এবং দু লক্ষ টাকা। আমি আশায় আছি, আমি অপেক্ষায় থাকবো আমাদের এই ইন্সপায়ারিং হিরোদের গল্প শোনার জন্য। সবাই ভালো থাকবেন।